Excuse me. ও দাদা।
Thank you ma'am, it means a lot.
আরে দাদা, তুমি তো দেখছি ভালোই পড়াশোনা জানো।
হ্যাঁ, এই কলেজ থেকেই তো আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
হ্যাঁ, আমিও তো এই কলেজ থেকেই গ্র্যাজুয়েশন করছি, তার মানে আমার ফিউচার এই।
হ্যাঁ হ্যালো দাদা, হ্যাঁ আমি তো এখন এই ডিউটিতেই আছি। হ্যাঁ, তোমার ওই পঞ্চাশ হাজার টাকাটা আমি তোমার ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছি।
পঞ্চাশ হাজার?
আচ্ছা ঠিক আছে। জানো বোন, কালকে আমি না একটা হিরের আংটি পেয়েছিলাম।
তাই?
হ্যাঁ, তাও আবার ওটা দু লাখ টাকা দাম।
হ্যাঁ
হ্যাঁ, আবার পরশু দিনকে এই তো এই হ্যাঁ দুটো সোনার কানের দুলো কুড়িয়ে পেয়েছিলাম।
হ্যাঁ, তাহলে তো কোনো খরচাই নেই, শুধু প্রফিট আর প্রফিট।
হ্যাঁ।